পেডি মাফিয়া বা ধান মাফিয়া। আমরা আজকে কথা বলবো পশ্চিমবঙ্গের এমন একটি সিস্টেম নিয়ে, যে সিস্টেম সাধারণ কৃষকদের জন্য তৈরি হয়েছিল, তাদেরকে উপকৃত করার জন্য তৈরি হয়েছিল। সেই সিস্টেম আজকে কিন্তু প্রায় বিকলাঙ্গ হয়ে গেছে। কারণ কালোবাজারি আর পেডি মাফিয়া সবাই মিলেমিশে একদম সাধারণ মানুষকে লুটে নিচ্ছে, সাধারণ কৃষকদের লুটে নিচ্ছে। কেননা এই যে epaddy প্রকিউরমেন্টের মধ্যে যে কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড দরকার, সেই রেজিস্ট্রেশন কার্ড না থাকা সত্ত্বেও এমন কিছু কালোবাজারি রয়েছে যারা কৃষকদের হক মেরে ফেলছে। কেমন করে মারছে? তারা কি করছে, সাধারণ কৃষকদেরকে ভুলভাল বোঝাচ্ছে, 500-1000 টাকা হাতে ধরিয়ে দিচ্ছে, দিয়ে তাদের নামে epaddy প্রকিউরমেন্টের কার্ড তৈরি করছে এবং তাদেরকে দিয়ে আঙ্গুলের ছাপ বসিয়ে নিয়ে যারা আধিকারিক রয়েছে তাদের সঙ্গে লিঙ্ক করে কার্ডগুলো ইউজ করছে এবং তারা কৃষকদের ঠগিয়ে যে ধান কিনেছে কম দামে, সেই ধান এই epaddy procurement বা মান্ডির মধ্যে এসে বিক্রি করছে। ইভেন আমি এখন দেখছি মান্ডির ঠিকানা অন্য কোথাও এবং ধান বিক্রি হচ্ছে, ধান লোডিং হচ্ছে অন্য কোথাও। ইভেন আমার যে জায়গা রয়েছে এই জায়গাতেও আমি ঠিক এইরকম কিছু সিস্টেম দেখেছি, যেইখানে mandi রয়েছে সেইখানে ধান বিক্রি না হয়ে, সেইখানে রেজিস্ট্রেশন না হয়ে, সেইখানে ধান না নিয়ে বিভিন্ন জায়গায়, যেমন ওর সাইডে বা ওই জায়গার কোনো পাশের জায়গায় দেখা যাচ্ছে ধান লোডিং হচ্ছে, আনলোডিং হচ্ছে। তো এইরকম কিন্তু সিস্টেম চলে এসেছে। তো এই যে epaddy procurement বা ধান বিক্রির ব্যাপারটি কি বা mandi ব্যাপারটি কি, সেটা আমরা প্রত্যেকেই জানি যে পশ্চিমবঙ্গ সরকার প্রত্যেক বছর কৃষকদের কাছ থেকে ন্যায্য মূল্যে ধান, তার সঙ্গে সঙ্গে খাদ্যশস্য কেনে এবং সেই খাদ্যশস্য তারা মজুত করে বিভিন্ন জায়গায়। তো ন্যায্য মূল্যে কেনে, তো এটা অবশ্যই কৃষকদের হক, অবশ্যই কৃষকরাই শুধুমাত্র বিক্রি করতে পারবে। হ্যাঁ, অবশ্যই কৃষকরাই শুধুমাত্র বিক্রি করতে পারবে। সেই জন্য সরকার একটি mandi সিস্টেম করেছে এবং যার মধ্যে একটি রেজিস্ট্রেশন কার্ড তৈরি করেছে, যে রেজিস্টার কার্ডের মধ্যে শুধুমাত্র কৃষকের ফিঙ্গারপ্রিন্ট ছাড়া কিন্তু কেউ ধান বিক্রি করতে পারবে না। আমি শুধুমাত্র ধানের কথা বলছি, কেউ ধান বিক্রি করতে পারবে না। এবং এই সিস্টেমকেই কিন্তু বিকল করে দিচ্ছে এই পেডি মাফিয়া বা ধান মাফিয়া। তারা কি করছে, একজন সাধারণ কৃষকের বাড়িতে যাচ্ছে, তার যে জমির দলিল, তার যে সমস্ত কিছু তথ্য, সেই তথ্য দিয়ে তার নামে একটি কার্ড তৈরি করছে। তাদেরকে ভুলভাল বোঝানো হচ্ছে যে না, এইখানে ধান দিয়ে কোনো লাভ নেই বা এইখানে ধান বিক্রি করে কোনো লাভ হবে না, যত খরচা হবে এইখানে দিতে সেই খরচা তুলতেই আপনার সমস্ত কিছু শেষ হয়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি ধানের জন্য যে ভর্তুকি দিতে হয়, অর্থাৎ খারাপ ধানের জন্য যে ভর্তুকি দিতে হয়, সেই ভর্তুকি আপনাদের কাছ থেকে কাটবে। এবং অবশ্যই এরকম হচ্ছে, আমি দেখেছি যে ভালো ধানের মধ্যেও কিন্তু সরকারি যে ভর্তুকি, সেই ভর্তুকি কেটে নেওয়া হচ্ছে এবং এটা ভুলভাল বুঝিয়ে কেটে নেওয়া হচ্ছে। তো এই সমস্ত ভয় দেখিয়ে সাধারণ মানুষকে বলা হচ্ছে আপনি একটা কার্ড তৈরি করুন, সেই কার্ডের মধ্যে আমরা ধান বিক্রি করব, তার পরিবর্তে আমাদের যে লাভ হবে সেই লাভের থেকে আপনাকে কিছু অংশ দিয়ে দেবো। 2, 4, 500, 1000 টাকা কৃষকের হাতে ধরিয়ে দিয়ে তারই ধান সেই যে কালোবাজারি রয়েছে তিনি কিনে নিচ্ছেন, নিয়ে যে অফিসার রয়েছেন, যে আধিকারিক রয়েছেন তাদের সঙ্গে বিভিন্নভাবে হাত করে কিন্তু সেই ধান সেই কৃষকের কার্ড দিয়েই বিক্রি করা হচ্ছে চড়া দামে, সরকারি দামে ন্যায্য মূল্যে বিক্রি করে তারা কিন্তু মুনাফা লুটে নিচ্ছে এবং সাধারণ কৃষকের যে প্রকল্প, সেই প্রকল্প কিন্তু বা সেই প্রকল্পের লাভ কিন্তু সেই সমস্ত ব্যক্তি লুটে নিচ্ছে। তো এই যে epaddy procurement বা আমাদের mandi সিস্টেম, এই সিস্টেম অবশ্যই একটি খুব ভালো সিস্টেম, খুব ভালো প্রকল্প, পশ্চিমবঙ্গ সরকারের সব থেকে ভালো প্রকল্পগুলোর মধ্যে একটি আমি বলবো। এই প্রকল্পের যদি সঠিক ব্যবহার না হয়, যদি প্রশাসন সঠিকভাবে নজর না দেয়, তাহলে কিন্তু সাধারণ কৃষকের জন্য তৈরি করা প্রকল্পের লাভ সাধারণ কৃষক নিতে পারবে না, সাধারণ মানুষ নিতে পারবে না। তাই আমি এই ভিডিওটি তৈরি করছি, যারা প্রশাসনে রয়েছেন তারা অবশ্যই এই বিষয়ে একটু নজর দেবেন, যাতে সাধারণ কৃষক তাদের লাভ নিজেরাই পায় এবং যাতে এই লাভ অন্য কেউ নিতে না পারে। তো সেই জন্য অবশ্যই যারা কৃষক রয়েছেন, কাদের সঙ্গে এরকম ঘটনা ঘটেছে, কার বাড়িতে এরকম ঘটনা ঘটেছে, অবশ্যই প্রত্যেকেই জানান। তাদের বাড়িতে বা তাদের এলাকায় যদি এইরকম ঘটনা ঘটে থাকে অতি সত্বর কমপ্লেন করুন, যাতে এইরকম ঘটনা আর না ঘটে। তাই অবশ্যই নিজের হক নিজে বুঝে নেওয়ার চেষ্টা করুন, নিজেই নিজের ধান ন্যায্য মূল্যে বিক্রি করুন, নিজের জমির ধান নিজে ন্যায্য মূল্যে বিক্রি করে নিজের মুনাফা নিজের কাছে রাখুন। তাই অবশ্যই আমি বলবো, অবশ্যই যদি এইরকম ভুলভাল কাজ দেখেন অবশ্যই কমপ্লেন করুন, বিডিও অফিস থেকে শুরু করে পুলিশ স্টেশনে, কোনোরূপ সমস্যা নেই। এবং যদি সমস্যা হয় সেক্ষেত্রে প্রশাসন আপনাদের পাশে রয়েছে, কোনোরূপ সমস্যা হবে না। তো আশা করি যাদের সঙ্গে এইরকম সমস্যা হয়েছে তারা সঠিক পথ বুঝতে পেরেছেন। অবশ্যই সঠিক পথ অবলম্বন করুন এবং অবশ্যই আপনার মুনাফা আপনার ঘরে তুলুন। তো দেখা হবে আরো এইরকম একটি ভিডিওতে। আজকে এখানেই শেষ করছি। জয় হিন্দ।